বিএনপি কে আর মূল্যায়ন করছে না ডক্টর ইউনুস সরকার সরকার অন্তর্বর্তী সরকার কিছু অকল্পনীয় পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি টের পেয়েছে অবশ্য বিএনপি এখন কান্নাকাটি করছে এবং সরকারের মধ্যে সে ভাব শুরু হয়েছে যে আমরা বিএনপি টিএনপি যে কথা যারা বলে এদের গোনার টাইম নেই এদের হুমকি দামকি ধমক এগুলো গোনার টাইম নেই সরকারের মধ্যে সে ভাব চলে এসেছে দর্শক আপনি যদি দুই সপ্তাহ পেছনে যান দুই সপ্তাহ পেছন থেকে একদম পাঁচ আগস্ট পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলতো ইউনুস সরকারের প্রত্যেক উপদেষ্টা যে রাজনৈতিক দলগুলি সব যে কোনো প্রয়োজনে এনুস নিজের সিদ্ধান্ত না নিয়ে বড় বড় দলকে ডাকতেন তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন এমনকি বিভিন্ন নিয়োগ এগুলো ট্রান্সফার বদলে এগুলো আলাপ আলোচনা ছাড়া তিনি করতেন না বা করেন নাই আমরা এটাই দেখেছি কিন্তু ইদানিং বিশেষ করে গত দেড় সপ্তাহ যাবত। সরকারের মধ্যে একটা ভাব এসেছে রাজনৈতিক দলগুলোকে এখন ডিকটেট করছে নসিহত করছেন যে আপনাদের এটা করতে হবে এইটা বন্ধ করতে হবে এইভাবে অথরিটি নিয়ে রাজনৈতিক দলকে ডোমিনেটিং কথাবার্তা বলা এটা আগে বলতো না এখন বলা শুরু করেছে এর মানে রাজনৈতিক দলগুলো যদি উল্টো পাল্টা করে সরকারকে দেশ পরিচালনা করতে বাধা দেয় তাহলে রাজনৈতিক দলগুলো যে পদক্ষেপ কল্পনা করে নাই সেই কল্পনা সে অকল্পনীয় পদক্ষেপ সরকার নিতে পারে এখন এইখানে রাজনৈতিক দল বলতে বেসিক্যালি বিএনপি কারণ এই সরকারের সাথে কনফ্রন্টেশনে বা ঝামেলায় জামাতকে এনসিবি কে যাওয়ার প্রয়োজনই হবে না যতটুকু প্রয়োজন জামাত নিয়মতান্ত্রিক আন্দোলন করছে আর জামাত গণতন্ত্রে বিশ্বাসী আলোচনায় বিশ্বাসী পিসফুল ডায়লগে বিশ্বাসী আর বিএনপি যে ডায়লগে বিশ্বাসী না গণতন্ত্রে বিশ্বাসী না সেই প্রমাণ জাতি পেয়েছে কি প্রমাণ জামাত সরকার আলোচনা বসতে বলেছে জামাত আলোচনার উদ্যোগ নিয়েছে বিএনপি বলছে যে না আমরা আলোচনায় বসবে না যারা ডায়লগে বিশ্বাস করে না তারা গণতান্ত্রিক না দলিল নম্বর ওয়ান দলিল নম্বর টু গণভোট হচ্ছে ডেমোক্রেসির রূপ ডিরেক্ট ডেমোক্রেসি যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি লেজিসলেচার এই গণভোটের যে বিরোধিতা করে সে কখনো গণতান্ত্রিক নয় আর বিএনপি গণভোটের বিরোধিতা করছে তাহলে বুঝতে পারছেন বিএনপি যে অগণতান্ত্রিক এই জন্য জামাতের কোনো টেনশন নাই টেনশন হচ্ছে অগণতান্ত্রিক বিএনপির যে ইউনুস কোন সময় কোন পদক্ষেপ নেয় আর সেই পদক্ষেপের জালে আমরা আটকা পড়ি যদি ইউনুসকে অতিরিক্ত ডিস্টার্ব করা ইরিটেট করা হয় তাহলে ডেফিনেটলি অপারেশন ক্লিন হার্ট টু টাইপের কোনো অপারেশন চালাবেন যার মাধ্যমে চান্দাবাজ অস্ত্রবাজদের ধরা হবে কালো টাকার মালিকদের ধরা হবে আর এটা শুরু করা হলে বিএনপি তাদের প্রার্থী খুঁজে পাবে না কারণ বিএনপির প্রার্থীরা বেশিরভাগই কালো টাকার মালিক এবং চান্দাবাজ তো সবাই চাঁদা তোলে লন্ডনে চাঁদা তুলে পল্টনে বাঘ যায় লন্ডনে হু ডাজেন্ট নো এটা এস্টাবলিশড তারেক রহমান দেশে আসা নভেম্বরে দেশে আসবেন বলছে দেখেন বিএনপির কথা কেউ বিশ্বাস করবেন না এরা সেই গত বছর পাঁচ আগস্ট থেকে বলে আসছে যে এই শীঘ্রই দেশে আসবেন শীঘ্রই দেশে আসবেন শীঘ্র আর হয় না এরপরে খালেদা জিয়া যখন লন্ডনে গেল তারপরে বলা হলো যে এই জুলাইতে দেশে আসবেন জুলাই শেষের দিকে কিন্তু আসলেন না ও প্রথমে বলেছিলেন যে কোরবানির পর ঈদের পর ঈদ গেল আসলো না কোরবানির পর কোরবানি গেল আসলো না জুলাইতে আসবেন আসলো না জুনে আসবেন আসলে না জুলাইতে আসবে আসলে না অগাস্টে আসবেন আসলে না সেপ্টেম্বরে আসলো না নভেম্বরেও আসবে না এখন বলে যে ডিসেম্বরে আসবে বুঝতে পারছেন যাদের কথা ঠিক নাই তারা জাতিকে কথা দিয়ে কথা রাখতে পারবে পারবে না তো এই জায়গায় আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলেছেন যে উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোকে এখন এটা অন্য কোন রাজনৈতিক দল বলেনি বিএনপি যেহেতু বলেছে মানে বিএনপি কে অর্থ হচ্ছে এটা খেলনা খেলনার পুতুল মনে করেন খেলনা পত্র মনে করেন এই ভাষায় বলছেন খেলনা পত্র মনে করেন ভালো লাগলো ধরে একটু খেললাম ভালো লাগলো না রেখে দিলাম ওটা সে কথা শুনলাম না শুনে না শুনলাম খেলনার কোন দাম আছে খেলনা দিয়ে তো খেলে নিজের বিনোদন নাই। নিজের মতো ব্যবহার করে রিমোট কন্ট্রোল ড্রন রিমোট কন্ট্রোল গাড়ি বাচ্চারা যে খেলায় ওই রিমোট দিয়ে যেদিকে ঘুরে ওদিকে ঘুরে রিমোট বন্ধ করে দিলে পড়ে যায় থেমে যায় তো ওইরকম নাকি মনে করে রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক দলগুলোকে না বিখাস বিএনপি কে যেহেতু মির্জা ফকুল বলেছেন জামাত তোর বলে নাই যে আমাদেরকে খেলনা মনে করে বলেছে একবারও বলে নাই তো এই জায়গায় মূল ঝামেলাটা হচ্ছে বিএনপির সাথে সরকারের সেই জায়গায় সরকারের কণ্ঠে একটু বিপ্লবী ডমিনেটিং সুর ওই যে আসিফ নজরুল কয়েকদিন আগে বলেছিলেন যে বিএনপি জামাতকে আমার লোক তোমার লোক এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে এমন নসিহত করছেন আবার প্রেস সচিব ইদানিং নসিহত করা শুরু করেছেন এইভাবে তিনি অতীতে কখনো নসিহত করেননি রাজনৈতিক দলগুলোকে আরো শক্ত অবস্থান নিতে হবে রাজনৈতিক দলগুলোকে এই করতে হবে সেই করতে হবে এইভাবে ডিক্টেট করছেন এর অর্থ বাড়াবাড়ি করলে সামনে পদক্ষেপ আসবে ইশারা ইঙ্গিত শুরু হয়ে গেছে আলামত শুরু হয়ে গেছে ভালো নসিহত করছেন কিন্তু নসিহত করছেন এখন অন্তর্বর্তীকালীন বা এই সরকার যে টাইপের সরকার তাতে রাজনৈতিক দলগুলোকে সরকার নসিহত করবে এটাই কামনায় নয় একবার আহ সেনাপ্রধান ওয়াকেরুজ্জামান নসিহত করেছিল যে আপনারা ঠিক হয়ে যান নইলে এই খবর আছে অমুক তমুক নানান কিছু আঙ্গুল কুচিয়ে বলেছিলেন তারপরে প্রধান কিন্তু ব্যাপক সমালোচনা মুখে পড়েছিলেন কিন্তু এখন সরকারের লোকজন নিয়মিত ওই টাইপের আঙ্গুল লুচিয়ে ধমক রাজনৈতিক দলগুলোকে দেয় কিন্তু কেউ কিছু বলে না কেউ কিছু বলতে পারে না তবে বিএনপি রাগ হয়ে সরকারকে প্রতারক বিশ্বাসঘাতক বলেছিলেন যে সরকার বিশ্বাসঘাতকতা করেছে প্রতারণা করেছে কিন্তু তারপরে এই প্রতারক বিশ্বাসঘাতক বলে আবার বেকায়দায় পড়েছে তারপরে স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে না সরকারের বিরুদ্ধে আপত্তিকর কোনো কথা বলা যাবে না এবং বিএনপি সব নেতাদের জানিয়ে দিয়েছে যে উল্টোপাল্টা কিছু বলবেন না সরকারের সাথে কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না সরকারের সাথে সবসময় অ্যালাইনমেন্টে থাকতে হবে বিএনপি কতটা দুর্বল হয়ে গেছে বুঝতে পারছেন আর আপনি দুর্বল হলে আপনাকে তো শাসিত হতেই হবে আপনি শক্তিশালী হলে আপনাকে শাসন করার সাহস পাবেন আপনাকে আব্বা আব্বা সার সার ডাকবে কিন্তু আপনি দুর্বল হয়ে গেছেন আপনাকে শাসন করবে এই যে অনিবার্য গ্রামার এই গ্রামারে বিএনপি এখন শাসিত হচ্ছে আর প্রেস দমক দিয়ে কথা বলতে পারছেন এটা করতে হবে সেটা করতে হবে এই যে একটা দমকের ব্যাখ্যা করি তিনি বলেছেন না ফেব্রুয়ারিতে কেউ পারবে পারবে না না কেউ এটা কিন্তু এই কেউ কেউর মধ্যে কিন্তু বিএনপি কে ইঙ্গিত করা হয়েছে যে বিএনপি ঠেকাতে পারবে না দমক এর মানে সামনে যে কোনো সময় পদক্ষেপ নিতে পারেন যেটা বিএনপি কল্পনাও করতে পারেনি আবার বিএনপি ওই যখন স্থায়ী কমিটি মিটিং করে প্রতারক বিশ্বাসঘাতক বলল তার একমানের নির্দেশে বলেছে এটা আমরা ব্যাখ্যা করেছি অনেকবার তারপরে ইউনুস পালটা মিটিং করে ঘোষণা দিয়েছিলেন যে ভেতরে বাইরে নানান বাধা আসতে পারে যে কোনো বাধা মোকাবেলার জন্য সরকার প্রস্তুত প্রস্তুতি নিতে হবে তো এইটা হচ্ছে রিয়ালিটি যে রাজনৈতিক দলগুলোকে এখন ধমক দিচ্ছেন এখন ডিক্টেট করছেন তাদের নসিহত করছেন নানান ভাষায় সামনে এই রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি বাড়াবাড়ি করলে তাদেরকে অপারেশন স্ক্রিনহার্ড টু এর মুখোমুখি হওয়া লাগতে পারে যেহেতু তারা অপরাধী প্রমাণ প্রমাণ সব রেডি